কিটো ডায়েটের বিষয়ে আমরা সকলেই কিন্তু কম বেশি জানি, কিন্তু আজকের এই ভ্লগে আমি এই কিটো ডায়েট বিষয়ক একটা খুব ইন্টারেস্টিং ইনফরমেশন আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। কিটো ডায়েট হলো এমন একটি ডায়েট যেটার মধ্যে কিন্তু হাই ফ্যাট, মডারেট প্রোটিন এবং লো কার্বোহাইড্রেট থাকে। এই যে কার্বোহাইড্রেট, সেই কার্বোহাইড্রেট থেকে মেন যে ইম্পর্ট্যান্ট কম্পোনেন্টটি তৈরি হয় সেটি হলো গ্লুকোজ, এবং এই গ্লুকোজ শরীরে বিভিন্ন রকম কাজ করে। তার মধ্যে এটি কিন্তু ব্রেনের যে নর্মাল যে পুষ্টি তার জন্য কিন্তু খুবই প্রয়োজন। এই গ্লুকোজ না থাকলে কিন্তু ব্রেন নর্মালি কাজ করতে পারে না। আর আরেকটি ব্যাপার জানতে হবে যে ফ্যাট যেটি, সেটি কিন্তু আমাদের শরীরের মধ্যে ভেঙে গিয়ে ফ্যাটি অ্যাসিডস তৈরি করে এবং তার থেকে পরবর্তীকালে কিটোন বডি তৈরি হয়। তো যে তথ্যটি আমি জাস্ট শেয়ার করতে চাই সেটি হলো যে অতীতে কিন্তু এই কিটো ডায়েট এক সময়ে কনভালশন বা সিজার ডিসঅর্ডারের কন্ট্রোলের জন্য কিন্তু ইউজ হয়েছে। হ্যাঁ, শুনতে খুব আশ্চর্যজনক হলেও এটা কিন্তু সত্যি, এক সময় কিন্তু এই কিটো ডায়েট কনভালশন বা সিজার ডিসঅর্ডারের ট্রিটমেন্ট হিসাবে ইউজ হয়েছে। কিভাবে ইউজ হয়েছে জাস্ট সেটুকু বলতে চাই। আমি যেটা বললাম যে গ্লুকোজ হচ্ছে আমাদের ব্রেনের মেটাবলিজমের জন্য খুবই জরুরি। গ্লুকোজ যখন থাকে না, গ্লুকোজ যখন কমে যায় তখন শরীরের মধ্যে ফ্যাট বার্ন হয় এবং ফ্যাট বার্ন হওয়ার ফলে কিটোন বডি তৈরি হয় এবং এই কিটোন বডি কিন্তু ব্রেন ইউটিলাইজ করতে পারে। সুতরাং যখন গ্লুকোজ কম থাকে তখন কিন্তু ব্রেন কিটোন বডিকে ইউটিলাইজ করতে পারে। তাই দেখা গেছে যে অতিরিক্ত পরিমাণে কিটোন বডি থাকলে সেটা ব্রেনে গিয়ে সেই হাই কিটোন লেভেল কিন্তু একদিকে ব্রেনে যেরকম পুষ্টি দিচ্ছে, অপরদিকে কিন্তু বিভিন্ন সিজার ডিসঅর্ডারে বা কনভালশন বা খিঁচুনির ক্ষেত্রে কিন্তু সেটা সেই রোগটাকে প্রতিহত করছে। সেই জন্যই এটা কিন্তু অতীতে ইউজ হতো, কিন্তু বর্তমানে ইউজ হয় না, কারণ বর্তমানে কনভালশন, সিজার, খিঁচুনি এগুলোর জন্য বিভিন্ন রকম ভালো মেডিসিন আছে এবং তারা খুব এফেক্টিভলি কাজ করে। সেই জন্যই কিন্তু বর্তমানে আর কিটো ডায়েটকে কনভালশন কন্ট্রোলের জন্য কিন্তু আর ইউজ করা হয় না। তথ্যটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে একদম প্রথমেই থাকবে, লিঙ্কটিতে ক্লিক করে পেজটি ফলো করুন নতুন আপডেটস পাওয়ার জন্য। Till then take care and stay fit, be healthy. Thank you.